আগে সংস্কার করব, তারপরে আপনার নির্বাচন হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এখন এটা আপনি বলতে পারেন যে ডক্টর ইউনূস সাহেব, না, ডক্টর ইউনূস সাহেব একা না, ওনার মতো যদি দেশপ্রেমিক আরও কেউ থাকে আমরা তার সাপোর্টও করব।
রাজনৈতিক দলগুলো বলছে যে সংস্কার এবং নির্বাচন সাংঘর্ষিক না, দুইটাই পাশাপাশি চলতে পারে, কিন্তু আপনারা সংস্কারটাকে প্রায়োরিটি দিচ্ছেন যে
আসলে আসলে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তির বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, তারা এক একজন বলে সংস্কার আর রাজনীতি একই। হ্যাঁ, তো এই জন্য আসলে আমরা জিনিসটা বলছি যে আগে সংস্কার করব, তারপরে আপনার নির্বাচন হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এখন এটা আপনি বলতে পারেন যে ডক্টর ইউনূস সাহেব, না, ডক্টর ইউনূস সাহেব একা না, ওনার মতো যদি দেশপ্রেমিক আরও কেউ থাকে আমরা তার সাপোর্টও করব।
আসলে কি আপনারা ডক্টর ইউনূসের সমপর্যায়ে, মানে এই রাষ্ট্রকে ব্র্যান্ডিং এর ক্ষেত্রে বলি বা বহির্বিশ্বে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য বলি বা বাংলাদেশের ভাবমূর্তিকে পুনরুদ্ধার করি, মানে তার চেয়ে যোগ্যতার কোনো ব্যক্তি প্রশ্ন আসলে আপনারা এই সংস্কার যে একটা পাঁচ বছরের টাইম লাইন দিয়ে বা এই সরকারকে বিলম্বিত করে আসলে আপনারা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষমতায় আসাটাকে আপনারা আসলে পথটাকে বন্ধ করে দিতে চান, এরকম?
আসলে আমরা কোনো রাজনৈতিক দলকে আসার জন্য বাধাগ্রস্ত করছি, আসলে এটা ভুল। দেখুন, সংস্কার দুই ধরনের, একটা হচ্ছে রাষ্ট্র সংস্কার আর একটা হচ্ছে দল সংস্কার। দেখুন, আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য অনেক কিছুই চেঞ্জ করতে হবে, আইন, বিচার, হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন যারা মন খুলে তাদের কাজকর্ম করতে পারবে, পুলিশ প্রশাসন, ঠিক আছে, যারা এখন দলীয় প্রেশারের মধ্যে থাকে, আসলে এই একটা সংস্কার করতে হবে। আরেকটা সংস্কার হচ্ছে দলীয় সংস্কার। আপনি কিছুদিন আগে রুমিন ফারহানা, হ্যাঁ, একটা বক্তব্য বলেছিল যে আমাদের নেতাকর্মী তারা তাদের সঠিক লাইন মতো চলছে না। হ্যাঁ, তাহলে আপনি ওই দিকেও সংস্কার করতে হবে, আমরা এদিকেও প্রশাসনের সংস্কার চাচ্ছি। তো এর জন্য যদি আমাদের ইউনিট সরকারকে আরও দুই কেন পাঁচ বছর কেন, যদি আরও পাঁচ বছর সাত বছরও দিতে হয়, তা তো আমরা দিতে রাজি আছি।
ধন্যবাদ ভাইয়া, আপনার পরিচয়টা দিন।
Mohammad Roni, city city law college.
ধন্যবাদ।